এই মাহি, কি করবি ওতে জল নিয়ে?
এদিকে দাও, পাখিকে খেতে দিয়েছি।
পাখিকে খেতে দিয়েছিস? ওখানে জল রেখেছিস, পাখি এসে খাবে?
হ্যাঁ, ওইখান থেকে ওরা না পাখি।
ওইখান থেকে ওড়ে, তখন এসে তোর ওই জল খেয়ে যাবে। হ্যাঁ, ওর যখন জল পিপাসা পেয়ে যাবে, দেখবে মাহি তো আমার জন্য জল রেখেছে, তখন ও এসে খেয়ে যাবে পেট ভরে। বল, বন্ধ করে দে কল, শুধু শুধু জল ছেড়ে রেখেছিস, অনেকক্ষণ হয়েছে, আয় চলে আসো। ওইভাবে হয় না, ওটা পড়ে হয় না কি, পাতলা না লাঠিটা, ওটা দিয়ে উঁচু করা যায় কখনো? পড়ে যাবে সব জল তোর, সব জল পড়ে যাবে।
কেন
তো ওইটা দিয়ে ওইটা উঁচু করা যায়? তোর লাঠিও ভেঙে যাবে।
জল পড়ে যাবে?
হুম, জলও পড়ে যাবে। বাহ, সুন্দর হচ্ছে তো,
চল
গেছে তো ভেঙে।
ধরো এইটুকু
ওই যে ওইখানে দেখা যাচ্ছে রাস্তার পাশে গাছে বড় বড়গুলো কি হয়েছে জানিস?
তাড়াতাড়ি হয়ে গেছে।
হ্যাঁ, বলতো কি ওটা? বড় বড় হয়েছে ওগুলোকে কি বলে বলতো?
বেল
হ্যাঁ, বেল বলে। তুই তো জানিস তাহলে, বলতো বেল কোন পুজোয় লাগে? জানিস বেল কোন পুজোয় লাগে?
শিখতে হবে।
তুই জানিস?
হুম,
তুই আজকে সকালে পুজো দিয়েছিস দিদুর সাথে?
না
দিসনি? দিবি?
আজকে বৃহস্পতিবার।
হ্যাঁ, আজকে বৃহস্পতিবার তো আমিও জানি। কখন দিবি? দিবি না আজকে পুজো দিদুর সাথে?
আজকে হলো কালী পুজো।
হাট, আজকে বলে কালী পুজো, খালি যা মনে আসে তাই বলতে থাকে। শুনে যা, এদিকে আয়।
Happy birthday
car happy birthday to you? O Mahi, তোমার জন্মদিন কবে জানো? কবে?
একদিন একদিন
হ্যাঁ, একদিনে? শোনো আমি বলছি কবে আসো, সেই দেরি আছে এখনো তোমার জন্মদিনের। কবে জানো? কোন মাসে জানো?
আফ্রিকা
কোন মাসে তোমার জন্মদিন জানো?
আফ্রিকা
খালি দুষ্টুমি করছে, ওরকম করে না, ছাদটা নোংরা হয়ে যাবে। কথা শোনো না, খালি দুষ্টুমি করো। শুনে যাও, ওইদিকে আমার কাছে আসো। ওই দেখো, ওই কাকটার পিছনে ওর ওই পাখনাগুলো কেমন যেন উঠে গেছে।
হবে নাকি একদম বুড়া বুড়া
খা কাক, মাহি তোকে দিয়েছে, ওই দেখ পিছনের ওর কেমন যেন, দেখেছিস?
ডান্ডা যাবে না।
এবার ও উড়ে যাবে মাহি।
আমি এখন কিছু খাই না।
ও পিছনের ওই পাখনাটা যেন উঠে গেছে না কেমন যেন, কেমন।
আ ও কা কা আপ পা
কোন দিকে ফেলনা নিয়ে আসি,
Up, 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 yeah, up.
দে তড়িয়ে নিয়ে আসি। এর মধ্যে জল নিয়ে আসছিলাম এমনি।